আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে প্রচুর বাতাস শুরু হয়ে গেছে, গাছের পাতাগুলো অনেক নড়তাছে। এই যে এদিকে দেখেন বাতাসের শব্দও শোনা যাচ্ছে, অনেকটাই ভালো লাগতাছে। তো ছাদে বসে আছি, জান্নাতরা ঘুম এসে পড়ছে। শীত তো শেষই হয়ে যাইতেছে, গরম শুরু হয়ে যাইতেছে। তো বাতাস, এরকম বাতাস, হালকা হালকা বাতাসটা ভালোই লাগতেছে। চারদিকে শুধু দেখেন বাতাসের শব্দ। আমাদের ছাদে থেকে চারদিকের দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। ও যে দূরে দেখেন ওইদিকে ধান ক্ষেত, দেখেন অনেক ভালো লাগতেছে ছাদে এসে। আমি বসে বসে এত সুন্দর দৃশ্যটা দেখতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের কবুতরগুলা চুপ করে বসে আছে। কি হয়েছে, বাতাস দেখে ভয় পাইছো নাকি? ওই যে দেখেন আমাকে দেখে আবার দুষ্টামি শুরু হয়ে গেল। কি হয়েছে? এ তো বড্ড দুষ্ট, কাছে গেলেই ঠোকার মারবো। এই কি হয়েছে? ও, আর দেখে দেখি তোমারও দুষ্টামি শুরু হয়ে গেল না? আর এই যে এ তো আরো মারাত্মক, এর খাঁচায় যদি অন্য কাউরে ঢোকানো হয়, মানে এ তারে ঠুকরাইয়া একেবারে রক্ত বের করে ফেলাইব। তার প্রমাণ হলো ও যে ওই বেচারা, ওই বেচারার মাথার অবস্থা একদম। কি হয়েছে তোমাদের? এই এক খাঁচা এদেরকে বন্দি করে রাখছে। ওই যে দেখেন, ওই যে কি অবস্থা দেখেন, দুই পাশ থেকে এই কালা কবুতরটারে সবাই ঠুকরাইতেছে। তাই তো বলে জোর যার মুল্লুক তার। কত বাতাস, মাশাআল্লাহ, আল্লাহর দিয়ে বাতাসে শান্তি আলাদা। কি ফ্যানের বাতাস, কি এসি, এই বাতাসের মতো আর কোনো কিছুতে তৃপ্তি পাওয়া যায় না। চারদিকে দেখেন বাতাস আর বাতাস।
এই যে আমাদের বেদেনা গাছ, পেয়ারা গাছ, এই যে আমাদের কুমড়া গাছ। এরা সবাই মনে হয় বাতাসে নাচানাচি শুরু করছে, সব দুলতাছে গাছপালা। ভালোই লাগতাছে দেখতে দৃশ্যটা, অনেক সুন্দর লাগতাছে। জানি না বৃষ্টি আসতে পারে, কেমন জানি মেঘলা মেঘলাও শুরু হয়ে গেছে বাতাসের মধ্যে। জামা কাপড় শুকিয়ে দিছিলাম, ওগুলোও নিতে আসছি, কতগুলো রেখে আসছি। আর আমাদের এখানে কিন্তু অনেক শিয়াল থাকে, অনেক অনেক মানে অনেকই, মনে করেন 20-30টার মতন থাকবে। সব সময় শিয়াল থাকবে, সব সময়। তখন এখানে অনেকগুলো শিয়াল ছিল, তখন অবশ্য আমি ভিডিও করি নাই, আমি খালি ওদের কাহিনীগুলো দেখলাম। কতগুলো ওই ধান ক্ষেত দিয়ে দৌড় পেরে চলে গেছে, আবার কতগুলো ওই দিকে উঠে গেছে। আমরা এই শিয়ালের জন্য মুরগি পালতেই পারি না, ওরা কি করে বাসার ভিতরে ঢুকে আসে মুরগি খাওয়ার জন্য, এরকম সমস্যা সৃষ্টি করে এই শিয়ালগুলা। আর এই নিচে শুয়ে থাকবে, চলে গেছে। দেখেন কত পাতা পড়ে গেছে বাতাসে, অনেক পাতা পড়ছে। এই তো, এই দেখ, পুরো ছাদটা আপনাদেরকে ঘুরে দেখালাম, আমাদের ছোট্ট একটা ছাদ। কিছুক্ষণ আগে সকালবেলা কিন্তু এই যে ছাদটা ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু দেখেন বাতাসে পাতা অনেকগুলোই পড়ে গেছে ছাদে, আবার নষ্ট করে ফেলছে। ওই ধানগুলো বড় হলে আর কিছুদিন পর সবুজের পরিমাণ আরো বেড়ে যাবে, তখন আরো সবুজ সবুজ, এখনই অনেক সবুজ দেখা যায়। ওই যে একদিন আপনাদেরকে ওই যে বাড়ির নিচে নিয়ে যাব, তখন ভিডিও করে দেখাবো, দেখবেন অনেক সুন্দর দৃশ্য। তো অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করলাম, আমাদের ছাদের দৃশ্যটা দেখালাম। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Allah হাফেজ।